পুলিশ পুলিশের কাজ করবে আমাদের এই বাংলায় হিংসার কোন জায়গা নেই বাংলা কখনোই গুজরাট হবে না এখানে আমরা শান্তিপূর্ণ ভাবে ছিলাম আছি থাকব সর্বধর্ম সমন্বয় নিয়ে থাকব আমরা সবাই আনন্দের সাথে থাকবো যদি কিছু ক্রিমিনাল তারা ভিন্ন করার চেষ্টা করে আইন কঠোরভাবে তার প্রতিরোধ করবে আইনের রক্ষক যখন যায় ক্রিমিনাল যদি কোথাও অত্যাচার করে আইন অনুযায়ী তার শাস্তি হবে তার ব্যবস্থা হবে তাকে অ্যারেস্ট হবে তাকে করাতে করা শাস্তি হবে অন ডিউটি কেউ থাকলে তার উপর আক্রমণ হলে আইনের প্রভিশনে যে শাস্তি হবে সেই শাস্তি হবে কাউকে ছাড়া যাবে না নো ইজ ল বিজেপি কি বললো সেটা নিয়ে কিছু আসে না কারণ এরা নিজেরা সন্ত্রাসবাদী এরা নিজেরা অশান্তি করে এরা নিজেরা ধর্মীয় উস্কানি দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে তাদের জবাব আমি দেবো না আমাদের বাংলার সংহতির সাথে আনন্দের সাথে ধর্ম নিরপেক্ষতার সাথে বাংলাকে চালিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই বাংলা এগিয়ে যাচ্ছে বলে এই কনভেনশন যেখানে বাংলার প্রগতি নিয়ে কথা হচ্ছে এখানে যেভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে যেভাবে প্রগতি হচ্ছে সেগুলো নতুন নতুন কীভাবে আইন প্রণয়ন করা যায় কীভাবে সেগুলোকে পদ্ধতি অনুযায়ী আনা যায় সেটা নিয়ে আলোচনা হচ্ছে চাকরি কে আটকায় যারা মানুষের অধিকার কে আটকায় তারা মিসগাইড করার জন্য কোটে যায় নিশ্চিত আমি বিশ্বাস করি যে মহামান্য আদালত এইগুলোকে টলারেট করবে না আপনি মোড়ল সবাই ক্রেডিট নিচ্ছে একটা গদ্য আছে জানেন মানে একটা কবিতা ছোটবেলা দিয়ে শুনি রথ ভাবে আমি দেব পদ ভাবে আমি মূর্তি ভাবে আমি দেব হাসে অন্তর্জামী সুতরাং উনি পথ না রাস্তা জানি না অন্তrze আমি যিনি করেছেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী দাদা ভৌজিচেরা পুরো শহর চরম বিহল দশা ভিগরিন্দরই হয়ে আসছে অভিযোগ প্রত্যেক মাসে আমার কাছে আমার কাছে এরকম কোনো অভিযোগ নেই নিশ্চিত হবে বামফ্রন্ট আমলে সরকারের অনুমোদন ছাড়া কিছু কর্মী নিয়েছেন সেটা নিয়ে সমস্যা হচ্ছে এগুলো কি করে স্ট্রিম লাইনে করা যায় আমরা চেয়ারম্যানের সাথে বসে কথা বলেছি এবং এমএলএ সাহেবও আমাদের যথেষ্ট সাহায্য করছেন এমএলএ চেয়ারম্যানকে নিয়ে আমরা বসে সমাধান করলাম না না সেটা হবেই তো তার কারণ আপনার দরকার দশটা লোক আপনি করেছেন একশোটা লোক আর এটা করে গেছে আমাদের আগের সরকারের সময় যখন আমাদের চেয়ার ছিল না তখন থেকে তাদের তো আর তাড়িয়ে দেওয়া যাবে না তাদের তো সরিয়ে দেওয়া যাবে না সেই জন্য এটা একটা হচ্ছে এটা নিয়ে আমাদের এমএলএ সাহেব যথেষ্ট সাহায্য করছেন চেয়ারম্যান সাহেব সাহেব এবং সব যারা রয়েছেন পৌরসভায় সবাইকে নিয়ে আমরা সমাধান করে দিয়েছি অলরেডি বিরোধীরা তৃণমূলের সময় সব থেকে বেশি কর্মচারী নিয়োগ হয়েছে না এটা ভুল কথা তৃণমূলের সময় গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ছাড়া একজনকেও নিয়োগ করা যায় না আইনত অস্থায়ী কর্মচারী অস্থায়ী কর্মচারী ও গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ছাড়া একজনকে নিয়ম করা যায় একজনকেও নেওয়া যায় না আমি কলকাতা কর্পোরেশনের মেয়র সতেরো হাজার কামার কর্মচারী আছে কিন্তু আমি একজনকেও উইদাউট গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নিতে পারি না সেরকম কোন পৌরসভার ক্ষমতাই নেই অস্থায়ী নিতে গেলেও গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নিয়ে নিতে হবে ওগুলো ওটা তো আপনি দেখেছেন যে আমরা ওইগুলো আহ সেতুর তলায় যখন আগুন ধরে আগুন ধরে রান্না হয় বা ওই কি বলে ক্যান্টিন ট্যান্টিন চলে তখন যে ধোঁয়াটা বেরোয় সেটা সেতুকে নষ্ট করে তার লাইফটাকে নষ্ট করে দেয় আর যদি বাই চান্স আগুন লেগে যায় তাহলে ওই যে লোহা সেতুর মধ্যে যে লাগে সেগুলো এক্সপ্যান্ড করে যায় সেগুলো এক্সপ্যান্ড করে গেলে তার জোরটা কমে যায় তার সেতুর লাইফটা একেবারে নষ্ট হয়ে যায় তাই সেতুগুলোকে আমরা আমি বলেছি যে ওই গ্রিল দিয়ে ঘিরে দাও যাতে তলায় কোনো রকম অগ্নির মানে যাতে মানুষ থাকা রান্না করা বা আগুন ধরে গেল এটা যাতে না হয় থ্যাংক ইউ